হ্যালো ফ্রেন্ডস, আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজাদার ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সহজেই এই প্রশ্নের সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি গেম। প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যেই 6টি ছবিকে খুব মন দিয়ে দেখো, আর এখান থেকে একটি ভিন্ন ছবি তোমাকে খুঁজে বের করতে হবে। 10 সেকেন্ড সময়ের আগে যদি তুমি ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এই দেখো, 3 নম্বর ছবিটি হলো এখানে ভিন্ন ছবি। ফ্রেন্ডস, যদি তুমি এখানে 3 নম্বর ছবিটি খুব মন দিয়ে দেখো, দেখতেই পাবে এখানে নীল রঙের বক্স রয়েছে, লাল রঙের বক্সটি নেই। এবার তোমাদের কাছে রয়েছে আরও একটি মজার প্রশ্ন। এই ছবিগুলিকে দেখে বলো তো এখানের মধ্যে কোন বর্ণটি আলাদা? যদি তুমি আলাদা বর্ণটি খুঁজে বের করতে পারো অবশ্যই কিন্তু আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ এখানে আলাদা অক্ষরটি হলো উঙা, কারণ বাকি সবগুলি হলো স্বরবর্ণ আর এটি হলো ব্যঞ্জন বর্ণ। তোমরা স্ক্রিনের মধ্যে 5টি বক্সের মধ্যে রং দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এই 5টি রঙের মধ্যে থেকে একটি ভিন্ন রং খুঁজে বের করতে হবে। যদি তুমি খুঁজে বের করতে পারো এখানে ভিন্ন রংটি আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে ভিন্ন রংটি হলো 2 নম্বর বক্সের রংটি একটু আলাদা। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে নাও, আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? যদি তুমি ফুলটির নাম গেস করে থাকো কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম গেস করতে পেরেছো তারা আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে মগ, দ্বিতীয় ছবিটি রয়েছে রয় আঁকা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে মগরা। তো ফ্রেন্ডস, এই ফুলটির মগরা ছাড়া আরও একটি নাম আছে, যদি তোমরা জেনে থাকো নামটি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খেলাটির নাম কি হবে? যদি তুমি এখানে খেলাটির নাম গেস করে থাকো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কার, দ্বিতীয় ছবিটি রয়েছে লিং। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খেলাটির নাম হয়ে যাবে কার্লিং। বা তোমরা এই ছবি দুটিকে দেখো আর এখানে ছবি দুটিকে দেখে একটি সংখ্যা গেস করো। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তীর আর দ্বিতীয় ছবিটি রয়েছে ইস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 30। তো ফ্রেন্ডস, এখানে তুমি কি সংখ্যা গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম কি হতে পারে? ফ্রেন্ডস, তোমাদের 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ডিম, দ্বিতীয় ছবিটি রয়েছে শুন, 3 নম্বর ছবিটি রয়েছে দড়ি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম হয়ে যাবে ডিম সুন্দরী। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম কি হবে? যদি তুমি গহনাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কান, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং 3 নম্বর ছবিটি রয়েছে তালবস্যয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম হয়ে যাবে কানপাশা।